এক বাসায় রুম দেখতে গেছিলাম, বাসা ছেড়ে দিয়েছিলাম গত মাসে। তো রুম দেখার সাথে সাথে বলতেছে, শুনেন আমি কিন্তু জুতা গইনা গইনা ভাড়া দিই, আপনারা ঘরে কয়জন সদস্য? চারজনের বেশি কিন্তু আমি ভাড়া দেই না। তারপর চলে গেলাম অন্য বাসায়। ওই বাসায় যাওয়ার পর বলতেছে, আমি কিন্তু স্বামী স্ত্রী ভাড়া দিই, বাচ্চা কাচ্চা সহ ভাড়া দিই না। এমন করে দুই তিনটা বাসায় যাওয়ার পর সর্বশেষ একটা বাসায় ঢোকার পর বাড়িওয়ালা বলতেছে, দাঁড়া, এই বাসায় মেহমান আসলে দুই থেকে তিন দিন এর বেশি থাকতে পারবে না। আমি বললাম কেন? আমাদের শ্বশুর শাশুড়ি বাবা মা আছে, তারা যে কোনো সময় আসতে পারে, আমার অসুবিধার কারণে তারা আমার কাছে থাকতেও পারে। না, থাকতে পারবে না, দুই থেকে তিন দিনের বেশি থাকতে পারবে না। গ্যাস, বিদ্যুৎ, পানির বিল এগুলো কে দিবে? যদিও বা আমি আলাদা করে পানির বিল সম্পূর্ণ খরচটাই আমাকে দিতে হয়। রাত দশটার পর বাড়ি ফেরা যাবে না। তখন বলি, যদি কোনো কারণে অফিসের বস বলে আজকে এক ঘন্টা বেশি কাজ করো, তখন তো কাজ করতেই হবে, সেই ক্ষেত্রে আমরা আগে কিভাবে বাসায় আসব? বাড়িওয়ালা তখন বলল, বাসায় না আসতে পারলে না আসবা, এক রাত বাইরে থাকবা। এত এত কন্ডিশন বাড়িওয়ালাদের, এগুলো মানতে মানতে আমরা একদমই অতিষ্ঠ, একদমই নাজেহাল। অবশেষে এক বৃদ্ধ চাচার বাসায় গেলাম। সে বলল কোনো সমস্যা নাই, নিজের বাড়ি মনে কইরাই থাকবা। তারপর আর কি ওই বাসাটা সিলেক্ট করলাম। চাচার বাড়িটাও ভালো লাগলো, ইনফ্যাক্ট চাচার ব্যবহারটা অনেক বেশি ভালো লাগলো। তাই আর দেরি না করে চট করে বাসায় উঠেই পড়লাম। মধ্যবিত্ত একটা ফ্যামিলিতে বিশ হাজার টাকা বেতন পেয়ে দশ হাজার টাকা বাড়ি ভাড়া দিই আর দশ হাজার টাকা দিয়ে সংসার চলে। আমাদের টাকা দিয়ে বাড়িওয়ালারা চলতেছে, অথচ আমাদের সাথে এই ব্যবহার, এত এত হাজারটা কন্ডিশন মেনে আমাদেরকে থাকতে হয়। আমাদের দুঃখ বোঝার মতো কেউ নেই। এখন অনেক বাড়িওয়ালারা এসে বলবে নিজেরা বাড়ি করে নেন, বাড়ি করলেই বুঝবেন। আমাদের কি বাড়ি করতে কষ্ট হয় নাই? আপনাদের বাড়ি করতে অবশ্যই কষ্ট হয়েছে, বুঝলাম। কথা হচ্ছে আমরাও তো বাড়িতে ভাড়া দিয়ে থাকি, যেহেতু আমরা বাড়িতে ভাড়া দিয়ে থাকি তাহলে এত এত কন্ডিশন দেওয়ার কি আছে? আপনার বাড়িতে আমরা থাকি, যদি কোনো ক্ষতি করে থাকি সেক্ষেত্রে ক্ষতিপূরণটা আমরাই দিব, কিন্তু বাচ্চা দুইটার বেশি তিনটা হওয়া যাবে না, দশটার পর বাড়ি ফেরা যাবে না। আসলে বাড়ির মানুষ যদি বাড়িতেই না আসে কোথায় যাবে? এত দেরি করে যদি ছুটি হয় আমরা কি করব। আমরা দিন শেষে সবাই মানুষ, আমাদের উচিত একটু মানবিক হওয়া। আমরা ভাড়াটি আছি বলেই আপনারা বাড়িওয়ালা, আপনারা বাড়িওয়ালা আছেন বলেই আমরা ভাড়া, আপনারা বাড়িওয়ালা বাড়ি ভাড়া দিয়েছেন বলেই আমরা জব করতেছি, নিজেদের পড়াশোনা চালিয়ে যাইতেছি। আমাদেরও কিন্তু বাড়ি আছে, আপনাদের বাড়ি থেকেও আমাদের বাড়ি অনেক সুন্দর, কিন্তু আমাদের বাড়ি থেকে তেমন সুযোগ সুবিধা পাওয়া যায় না। দেখা যায় চাকরি বাকরি লেখাপড়ার জন্য অনেক দূর দূরান্তে থাকতে হয়। চাকরি বাকরি বা পড়ালেখায় অনেক দূরে দূরে চান্স পাওয়ার কারণে আমরা আপনাদের বাসায় ভাড়া থাকি। না হয় আমাদের এত শখ নেই নিজের এত সুন্দর বাড়ি রেখে আপনার বাড়িতে ভাড়া থাকা। কথাগুলো আমি একটা গ্রুপ থেকে নিয়েছি। আসলে বাড়িওয়ালারা কিছু এমন আছে, আমরা নিজেরাও বাড়িওয়ালা আলহামদুলিল্লাহ, কিন্তু আমরা ভাড়াটিয়াদের উপর এত নিয়ম চাপিয়ে দিই না। যারা এত এত নিয়ম তৈরি করে ভাড়াটিয়ার উপর চাপিয়ে দেয়, তারা আর যাই হোক মানবিকতা বলতে কিচ্ছু নেই।